মির্জা ফখরুল ইসলাম আলমগীর একই দিনে যখন বলছেন আওয়ামী লীগকে জাতীয় পার্টিকে ইলেকশন করতে দিতে হবে, এবং ওই একই দিনে আওয়ামী লীগের নেতাকর্মীরা এভাবে ইউএসএতে এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব, যিনি দিল্লির আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের নেতা এবং ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক, যিনি আওয়ামী লীগের সময় ছাত্রলীগের হুঙ্কার পদাধুলি দিয়ে তারপরে সমাজসেবা সম্পাদক হয়েছিলেন, তাকে আক্রমণ করার দুঃসাহস দেখিয়েছে।
এই কাবার সামনে কাবাকে সাক্ষী রেখে বলছি, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
শিষ্টাচার বলে একটা কথা আছে। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি যাই হই না কেন, দিন শেষে আমরা মুসলমান, তাই তো? যদি আমরা মুসলিম না হই, ভিন্ন ধর্মেরও হই, সেখানেও কাউকে এই ভাষায় গালি দেওয়ার অনুমতি দেওয়া হয়নি। ইতিমধ্যে অনেকের নাম প্রকাশ হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের পুলিশ বেশ কজনকে গ্রেফতার করেছে।
রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন দেওয়ার নকশা করেছিলেন ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই। পরে এর দায় চাপানো হয় সাধারণ ছাত্র জনতার উপর।
সেই ডিম থেরাপিস্ট যুবলীগ নেতা অথবা কর্মী মিজান কিন্তু জামিনে মুক্তি পেয়েছে। আমি কালকে বলছিলাম যে ডিম নিক্ষেপ পশ্চিমা বিশ্বে এটা একেবারেই ডাল ভাত।
শেষ পর্যন্ত মির্জা ফখরুলের ফাঁদে পড়ল পুরো বিএনপি। বিএনপির সামনে সুযোগ ছিল যে মির্জা ফখরুলকে ওভারলুক করে ফখরুলের যে দেশ বিক্রি করার বক্তব্য, ভারতের কাছে দেশ বিক্রি করার যে চুক্তি, ওটাকে ফখরুলের ব্যক্তিগত হিসেবে আখ্যায়িত করে দলকে সেভ করার একটা অপশন ছিল, কিন্তু না, পুরো বিএনপি ফখরুলের ফাঁদে পড়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশ থেকে তিনটি দলের চারজন নেতাকে নিয়ে পৌঁছে গেলেন এবং জন এফ কেনেডি বিমানবন্দর থেকে প্রফেসর ইউনুস নির্বিঘ্নে বেরিয়ে গেলেও এনসিপি এবং বিএনপি নেতাদের উপর আওয়ামী ফ্যাসিজমের দোসররা ব্যাপক অপমান, লাঞ্ছনা, কি বলবো যে তাদেরকে লাঞ্ছিত করেছে। যে বিষয়টির তীব্র নিন্দা জানিয়ে শেষ করতে চাই না, আমরা এর আইনি ব্যবস্থা দেখতে চাই। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির সবচেয়ে ভদ্র ক্লিন ইমেজের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চান না, আওয়ামী লীগকে ভোটের মাঠে দেখতে চান, সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বিমানবন্দরে তুচ্ছ তাচ্ছিল্য, তুই তুকারি গালি গালাজ পর্যন্ত করেছে আওয়ামী ফ্যাসিজমের দোসররা। পাশাপাশি 24-এর বিপ্লবের অন্যতম একজন নেতা আক্তার হোসেনকে ডিম মেরে আমরা দেখেছি কি অবস্থা করেছে। তার গায়ে যে কোট বা ব্লেজার যেটি পরা ছিল পুরো ডিমে মেখে গেছে। এবং আমরা দেখেছি এনসিপির আরেকজন নেত্রী তাসনিম জারা, যিনি একজন পেশায় ডাক্তার এবং যুক্তরাজ্যে তিনি একটি নামকরা হাসপাতালে চিকিৎসক হিসেবে নিয়োজিত ছিলেন। সেই তাসনিম জারাকে কি অকথ্য ভাষায় গালাগাল করেছে যেটা আসলে কল্পনা করা যায় না। এগুলো বস্তির ছেলে মেয়েও এইসব শব্দ মুখে আনে না, যেগুলো আমেরিকার মতো উন্নত একটি দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা সবার সামনে রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে শুনিয়েছে বিশ্বকে। একটা প্রশ্ন আসে মাথায়, আওয়ামী লীগের মধ্যে কি কোনো সভ্য মানুষ নেই? রাজনৈতিক শত্রুকে বা বিরোধী মতকে আমরা যে কোনো ভাষায় গালাগাল দিতে পারি না। শিষ্টাচার বলে একটা কথা আছে। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি যাই হই না কেন, দিন শেষে আমরা মুসলমান, তাই তো? যদি আমরা মুসলিম না হই, ভিন্ন ধর্মেরও হই, সেখানেও কাউকে এই ভাষায় গালি দেওয়ার অনুমতি দেওয়া হয়নি।
ইতিমধ্যে অনেকের নাম প্রকাশ হয়ে গেছে, যুক্তরাষ্ট্রের পুলিশ বেশ কজনকে গ্রেফতার করেছে। আরেকটি প্রশ্ন ওঠে, আওয়ামী লীগ এই ঘটনার মাধ্যমে কি প্রমাণ করতে চেয়েছে যে তারা পারে? 16টা বছর যে আওয়ামী লীগ মানুষের উপর নির্যাতন চালিয়েছে, জুলুম করেছে, গুম খুন ক্রস ফায়ার করেছে, নিরীহ মানুষকে তুলে নিয়ে হত্যা করেছে, সেই আওয়ামী লীগ ক্ষমতা ছাড়ার আগে 2000 মানুষকে হত্যা করেছে, 40,000 মানুষকে আহত করেছে, অন্ধ করেছে, পঙ্গু করেছে। যখন বিপ্লবের ব্যর্থ হয়ে, মানে বিপ্লবে, ছাত্র জনতার বিপ্লবে শেখ হাসিনা পালিয়ে যায়, তখন আওয়ামী লীগ গর্তে ঢুকে যায়। এরপর আমরা দেখলাম যুক্তরাষ্ট্রে সেই আওয়ামী লীগের দোসররা তারা আমাদের এই জাতীয় নেতাদের সাথে এই আচরণ করেছে। এতে করে আওয়ামী লীগ প্রমাণ করেছে যে শেখ হাসিনার সাথে বাংলাদেশিরা অন্যায় করেছে, বিএনপি, জামাত, এনসিপি অন্যায় করেছে, নাকি শেখ হাসিনা অন্যায় করে দেশ থেকে পালিয়েছে। এই বিষয়টির জবাব খুঁজতে হবে আমাদের। খুব আশ্চর্য লেগেছে ডক্টর ইউনুস যাদেরকে সফর সঙ্গী করে নিয়ে গেলেন, একসঙ্গে একই বিমানে চেপে গেলেন, তিনি কি করে নিরাপদে চলে গেলেন আর বাকিদেরকে এই কি বলবো যে জালিমদের সামনে, এই সন্ত্রাসীদের সামনে, এই রাক্ষস দানবদের সামনে ফেলে গেলেন। যুক্তরাষ্ট্রে আমাদের যে এম্বাসি রয়েছে সেখানে যারা নিয়োজিত রয়েছে কোথায় ছিলেন তারা? আমাদের রাষ্ট্রীয় মেহমানদের নিরাপত্তা দিতে পারেননি কেন? কোথায় সেই মুর্তুজা, ফ্যাসিস্টদের দালাল, সব নিশ্চুপ। এই ব্যর্থতার দায় কে নেবে? আজকেও দেখলাম আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তিনি আওয়ামী লীগের নিষিদ্ধ চান না, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা নির্বাচন করুক তিনি চান, বরং তিনি দোষারোপ করছেন জামায়াতকে। কিন্তু জন এফ কেনেডি বিমানবন্দরে আমরা দেখলাম জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে প্রোটোকল দিয়ে জামাত শিবিরের নেতারা নিরাপদে নিয়ে যাচ্ছিলেন। সেই সময়টা আক্তার এবং তাসনিম জারা এবং মির্জা ফখরুল ইসলামকে যখন ঘিরে ধরে সন্ত্রাসীরা হামলা করতে চায়, তখন এই জামাত শিবিরের ছেলেরা তাদেরকে প্রোটোকল দেয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলে, স্যার আপনি ভয় পাবেন না, আমরা জামাত শিবিরের ছেলেরা আপনার চারপাশে রয়েছে। যখন আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে প্রোটোকল দিয়ে স্লোগান দিয়ে বিমানবন্দর থেকে জামাত শিবির বের করে, তখন দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই দিকে তাকিয়ে মুখ কালো করে দেখছেন আর একটা কষ্টের হাসি দিয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দেখেছেন। একটা লোক কি পারলো না, এত বড় দলের নেতাকর্মী, এত পদ, এত টেন্ডারবাজি, এত টেম্পুলিগ, এত কিছু লুটপাট, অথচ একজন জাতীয় নেতাকে প্রোটোকল দেওয়া, নিরাপত্তা দেওয়ার ক্ষমতা এই দলটি কি নেই? যুক্তরাষ্ট্র বিএনপির এত হেডন দেখেছি, তারা কোথায় গেছে? লজ্জা লাগে আমাদের। আমি ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে বা বিএনপির উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই। আপনারা যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়ে রাজনীতিতে ফিরিয়ে আনতে চান বা গণতন্ত্র গণতন্ত্র শব্দের মধ্য দিয়ে ফ্যাসিজমকে আবারও রাজনীতির অনুমতি দিতে চান, তাদের চেহারা বা তাদের মুখোশ কিন্তু ভয়ঙ্কর। আপনারা জানেন আমাদের চেয়ে কম না বেশি, কিন্তু আপনারা দিল্লিকে খুশি করাতে চান বলেই আওয়ামী লীগকে রাজনীতির মাঠে বা ভোটের মাঠে দেখতে চান। আপনাদের মনে থাকার কথা, শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার পরিণতি তিনি দেশে আসার কিছুদিনের মধ্যেই আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামে খুন হন, শহীদ হন। আবারও 16 বছরের সে জঞ্জাল, ফ্যাসিস্ট, স্বৈরাচার, ডাইনিকে রাজনীতির অনুমতি দিতে চাইছেন বিএনপি। আপনাকে জনগণের অনুমতি নিয়েছেন নাকি কজন নেতা বসে সিদ্ধান্ত নিয়ে এরকম বক্তব্য দিচ্ছেন? আপনাদের প্রধান শত্রু হয়ে গেছে 20 বছরের যারা অংশীজন ছিল তারা, আর শত্রুরা যারা 16 বছর বিএনপিকে ক্ষমতার বাইরে রেখেছে, বিএনপির অজস্র নেতাকর্মীকে গুম, খুন, ক্রস ফায়ার করেছে, তাদেরকে এখন বন্ধু বানাতে চান আপনারা? এতটুকু মানে জাতির সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারবেন?
আমরা এমন বিএনপিকে দেখতে চাই না, এমন বিএনপির জন্য আমরা লড়াই করিনি। প্রয়োজনে এই বিএনপিকে আমরা ত্যাগ করবো যদি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে তারা রাজনীতিতে বা ভোটের মাঠে টেনে আনতে চায়। আমরা কারো কাছে মাথা বিক্রি করিনি, আমরা কারো কাছে নিজের অস্তিত্ব বিক্রি করিনি, কারো চাকর বাকর নই যে আমরা তাবেদারি করবো। আপনার দলের যেসব নেতাকর্মীরা টেন্ডারবাজি, চাঁদাবাজি, পদ পদবি সেল করে অবৈধ টাকা কামাই করবে, তাদের হিসেব আর আমাদের হিসেবে পার্থক্য আছে। আমরা দেশকে ভালোবাসি, জনগণকে ভালোবাসি, তারপর দল। আপনারা আমাদেরকে এই দলের বিরুদ্ধে নামাতে বাধ্য করবেন না। আওয়ামী লীগের ভয়ঙ্কর চেহারা আমরা 16 বছর দেখেছি, আপনারাও দেখেছেন, কিন্তু আপনারা ভুলে গেছেন কোন রহস্যজনক কারণে আমরা জানি না। আবারও বলছি, জামাতের প্রোটোকল নিয়ে মির্জা ফখরুলকে বিমানবন্দর ত্যাগ করতে হয়, জামাতের প্রোটোকল নিয়ে আক্তার হোসেন তাসনিম জারাকে বের হতে হয় বিএনপির, বের হতে হয় বিমানবন্দর থেকে। অথচ এই এনসিপি সুযোগ পেলেই জামাত শিবিরের সমালোচনা করে। কতটা গোছানো, কতটা মানে পরিস্থিতির আলোকে নিজেকে তৈরি করে রেখেছে জামাত শিবির, বুঝতে পেরেছেন? অথচ আওয়ামী লীগের প্রধান টার্গেট ছিল জামাত শিবির, কিন্তু জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে একটা টাচও করতে পারেনি, কারণ তার নেতা কর্মীরা তাকে ঘিরে রেখেছে, নিরাপত্তা দিয়েছে, কিন্তু বিএনপি এবং এনসিপি সেটা পারেনি। অথচ সবচেয়ে বড় দলের দাবিদার বিএনপি। মানে হাস্যকর একটা ব্যাপার, চিন্তা করা যায়। প্রিয় দর্শক, যেসব আমেরিকার আওয়ামী দালালরা আমাদের জাতীয় নেতাদের অপমান করেছে, তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশ, কম বেশি তাদের ঠিকানা পরিচয় ইতিমধ্যে উন্মোচন হয়ে গেছে। আমি বলবো এই ব্যক্তিদের শেকড়ে টান দেবেন, আওয়ামী দোসরদের শেকড় ধরে টান দেওয়ার সময় এসেছে।
শেষ পর্যন্ত মির্জা ফখরুলের ফাঁদে পড়লো পুরো বিএনপি। বিএনপির সামনে সুযোগ ছিল যে মির্জা ফখরুলকে ওভারলুক করে ফখরুলের যে দেশ বিক্রি করার বক্তব্য, ভারতের কাছে দেশ বিক্রি করার যে চুক্তি, ওটাকে ফখরুলের ব্যক্তিগত হিসেবে আখ্যায়িত করে দলকে সেভ করার একটা অপশন ছিল, কিন্তু না, পুরো বিএনপি ফখরুলের ফাঁদে পড়েছে, যেটা রীতিমতো হাস্যকর। কারণ ফখরুলের মতো করে অস্বীকার করছেন, দল আনুষ্ঠানিকভাবে অস্বীকার করছে যে না, মির্জা ফখরুল কোনো বিদেশি পত্রিকায় সাক্ষাৎকার দেয়নি, অথচ দলেরই বিবৃতি গতকালকে যে সাক্ষাৎকার দিয়েছে কিন্তু ভুলভাবে উপস্থাপিত হয়েছে, অথচ এটা প্রমাণিত হয়েছে এবং ওই পত্রিকা মির্জা ফখরুলের সাথে ছবি প্রকাশ করেছে, কখন কি ছবি নেই, সামনে অডিও ভিডিও আসবে। আচ্ছা দেখেন, ছবি পাবলিশ হয়েছে, প্রমাণিত হয়েছে, নিজেরাও স্বীকার করেছিল, সামনে অডিও ভিডিও আসতে পারে। এরপরও যদি বলে যে না না মির্জা ফখরুল কোনো বিদেশি পত্রিকায় সাক্ষাৎকারই দেয়নি, মানে লজ্জা শরম বলতে কিছু আছে? এখানে মির্জা ফখরুলকে একা তাকে বেকায়দায় ফেলে বিএনপি বাঁচতে পারত না। আসলে ঘটনা যা ঘটনা তা তো ঘটে গেছে, বিএনপির যা ক্ষতি হওয়ার, বিএনপির যে ভোট যে হারে কমেছে সেটা তো হয়ে গেছে। এখন অস্বীকার টস্বীকার এইসব নাটক করে কোনো লাভ আছে? হ্যাঁ, ওই কথাগুলো ভয়ঙ্কর হিসেবেই দেখছে বিএনপি, না না ওগুলো কোনো রাজনীতিবিদ বলতে পারে না, ওই এই সময় পত্রিকা যা প্রচার করেছে ফখরুলের নামে, এটা আমরা বলতে পারি না, মানে ওগুলো ক্ষতিকর। কিন্তু ভাই আপনারা ওটা বলেছেন, এটার ফলাফল যা হওয়ার হয়ে গেছে। যেমন একজন লোক বিষ খেয়েছে, বিষ খাওয়ার পরে সে অসুস্থ হয়েছে, হসপিটালে নিয়েছে, তাকে ওয়াশ করেছে, কিন্তু শেষ পর্যন্ত বাঁচে নেই। এর মানে কি, ওই বিষ খাওয়ার ফল আফটার ম্যাথ যা হওয়ার সব কিছু শেষ, রোগী আর বাঁচানো যায়নি। এখন দাফন কাফনের বিষয়। তো এখানে মির্জা ফখরুলের এই বিষয়টা হচ্ছে এরকম যে ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার যে ফখরুলীয় চুক্তি, এবং ওটাকে ওর পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে বলা যায় না, শ্রী শ্রী ফখরুল ভারত পদ আলমগীর, এরকম কিছু বলা যায় তাকে। যা হয়তো হয়ে গেছে ভাই, এখন আর এগুলো ই করে লাভ কি? এখন আর মানুষ আপনাদেরকে মিথ্যুক বলবে যে আপনারা চোখের সামনে উল্টো পোল্টি দিয়ে মিথ্যা প্রচার করছেন, এবং এটা সামনে দেখবেন যে নানানভাবে অডিও ভিডিও সামনে আসার পর আরো নাকানি চুবানি খাবে। কি দরকার এরকম মিথ্যা কথা বলার? তো দর্শক, কোনো একটা বিষয় বিএনপি স্মার্টলি ডিল করতে পারে না, পদে পদে ধরা খাচ্ছে, আমরা দেখছি। মির্জা ফখরুল বিদেশি কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দেয়নি, বিএনপি এই কথা বলছে। অথচ শায়রুল কবির খান বিবৃতিতে গতকাল বিএনপি মিডিয়া সেল স্পষ্ট করে প্রচার করেছে যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য ভুলভাবে উপস্থাপিত হয়েছে। আরে ভাই, সাক্ষাৎকার না দিলে ভুলভাবে উপস্থাপিত হয় কি হবে? দেখছেন দর্শক, যারা আমার দর্শকদের মধ্যে অনেকে বিএনপি আছেন, দেখছেন কি মিথ্যুক, মিথ্যুকের ঘরে মিথ্যুক, জাত মিথ্যুক, বুঝতে অসুবিধা আছে? এখন আপনি বিএনপি সমর্থন করবেন? এখন কি মির্জা ফখরুল বিএনপিকে আপনি মিথ্যুক বলবেন না, ভারতের দালাল বলবেন না? বিবেকের কাছে ছেড়ে দিলাম। কত আর নোংরা দালালি করবেন, একটু বিবেক খাটান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দেয়নি বলে দাবি করেছে দলটি। এটা হচ্ছে কিয়ামতের আলামত, ইমাম মাহাদি আসার আলামত, দাজ্জাল যে এসেছে তার আলামত, দাজ্জাল, ইমাম মাহাদি, এগুলো আবার কিয়ামতের আলামত। সে যুগে মানুষ এরকম চোখের সামনে পোল্টি মারবে, মিথ্যা কথা বলবে। অসম্মানিত লোক যারা সমাজে নিম্নপদস্থ তারা সম্মানিত হবে, সম্মানিত লোকজন অপমানিত লাঞ্ছিত হবে। এটা কিয়ামতের আলামত। অশিক্ষিত লোকজন সমাজে নেতৃত্ব দিবে। আমরা এটা দেখতে পাচ্ছি চোখের সামনে মানুষ প্রচুর মিথ্যা কথা বলবে, কিয়ামতের আগে হাদিস আছে, মানুষের ভয়ানক অধপতন হবে। তো এত মিথ্যা কথা একটা দল কিভাবে বলে, কেন আন্ডারস্ট্যান্ড? এটা বলছে বিএনপি। বুধবার দলটির সদস্য সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপুর স্বাক্ষরিত একটি বিবৃতিতে তথ্য জানানো হয়। থিওরি অফ এভলিউশন ফলো করছে বিএনপি, বিবর্তনবাদ। মানে প্রথমে সাক্ষাৎকার দিয়েছি কিন্তু ভুলভাবে উপস্থাপিত হয়েছে, তারপরে এআই দিয়ে তৈরি, তারপরে সাক্ষাৎকারই দেয়নি, অথচ ওই পত্রিকা কিন্তু রিজয়েন্ডার পাঠায়নি। বা মানে বিবর্তনবাদের মতো বিবর্তন হতে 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 বানর থেকে যেরকম কথিত একটা থিওরি আছে না যে মানুষ হয়ে গেছে, এরকম সাক্ষাৎকার দিয়েছি থেকে সাক্ষাৎকার দেয়নি হয়ে গেছে। আর এই বিবর্তনবাদের যে বিভিন্ন ধারা, স্টেজ, এতে বিএনপির এক এক নেতা এক এক সময় দৃশ্যপটে আসেন। একজন বলছে সাক্ষাৎকার দিয়েছে কিন্তু ভুলভাবে, শায়রুল কবির। এরপরে আরেকজন সহ দপ্তর সম্পাদক তাকে পাঠাচ্ছে, তার মাধ্যমে বিবৃতি দিচ্ছে যে না সাক্ষাৎকার দেন। এরপরে যখন সবকিছু ধরা খাবে, তারপরে দপ্তর সম্পাদক বলবে যে না সাক্ষাৎকার দিয়েছে কিন্তু এইটা না এইটা, এইভাবে না এইভাবে। এরা বিবর্তনবাদের থিওরিতে আছে, মিথ্যার বিবর্তন। বিবৃতিতে বিএনপি জানায়, সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।